নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো, আবারও আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। প্রত্যেক ঠাকুরকে আমি যে ঠাকুর যে ফুলে তুষ্ট সেই ফুল দিয়ে আমি পূজা করে নিয়েছি। আজ বড় ঠাকুরের বার, নাম করতে নেই, যাই হোক বড় ঠাকুরের বার, বড় ঠাকুরকে আমি কিভাবে পূজা অর্চনা করি প্রতি বড় বারে, তো কম নাম বলা যায় ততই ভালো। এখন আমি মোটামুটি সমস্ত পুজো করে নিয়েছি এবং আমার দেখো এখানে রামায়ণ, মহাভারত, গীতা সমস্ত বই আছে, সেই সব বইকেও আমি পূজা করে নিই প্রতিদিন এবং শঙ্খকেও পূজা করে নিয়েছি, ধূপদীপকেও পূজা করে নিয়েছি, সমস্ত কিছুকে আমি পূজা করে নিয়ে সেবা দিয়ে দিয়েছি। যেদিন যেমন থাকে সেই রকম সেবা দিয়ে দিই। এখন আমি তোমাদের দেখাবো বাবা গ্রহরাজকে কি মন্ত্র বলে পূজা অর্চনাটা করবে। বা গ্রহরাজ হচ্ছে সব থেকে গ্রহের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তাই বাবা গ্রহরাজ শনীশ্বরকে সব থেকে বড় গ্রহ বলা হয়, গ্রহেদের মধ্যে শ্রেষ্ঠ বলে তাই বাবা শনিদেবকে গ্রহের রাজা বলা হয়। এখন এই গ্রহরাজ কেমন ছিলেন? উনি তো সংজ্ঞা দেবীর ছেলে, ছায়া দেবীর পুত্র ছিলেন বাবা গ্রহরাজ। কিন্তু ছায়া দেবীর অকাল মৃত্যুর পর গ্রহরাজ সারা জীবন মাতৃহীন হয়েছিল এবং ওনার জীবনটা খুবই দুঃখের ছিল। সারা জীবন তিনি ওই যে তপস্বী সূর্যদেব উগ্রবীর্য তেজের প্রভাবে শনিদেবের গায়ের রং কৃষ্ণবর্ণ হয়েছিল। তাছাড়া উগ্র তপস্যাজনিত কারণে শীর্ণকায় পুরুষ শনিদেব, তাই শনিদেব প্রভাবিত জন্মকুণ্ডলীর জাতক ও জাতিকার গায়ের রঙও কালো এবং শীর্ণকায় হয়ে থাকে। তাহলে বুঝতে পারছো, জন্মে যদি মানে শনিদেবের প্রভাব থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে সেই জাতক জাতিকা সাধারণত কৃষ্ণবর্ণ হয়ে থাকে। আর এটা বেদে সমস্ত কিছু লেখা আছে, বেদ পড়লেই বুঝতে পারবে যে পৌরাণিক শনিদেবের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো। উনি চরম দুঃখ, দুর্দশা এবং মনোক্লেশের মধ্যে কালাতিপাত করেছিলেন। প্রতিটি মুহূর্ত শুনতে হয়েছে মা মালিনীর পার্থিব জীবনের বিভিন্ন কামনা বাসনার কথা। মৃত্যু মালিনী অপূরিত ছিল, মানে মালিনীকে কোনোদিন সুখ দিতে পারেনি বিয়ে করলেও। মালিনীর অভিশাপেই আজকে বাবা গ্রহরাজের দৃষ্টি এরকম কুদৃষ্টিতে পরিণত হয়েছে। দেবী দুর্গার সন্তান গণেশ পুত্রেরও ওর দিকে তাকিয়েছিল, যখন গণেশ দেবী দুর্গার সন্তানের দিকে যখন তাকিয়েছিল বাবা গ্রহরাজ, তখন সঙ্গে সঙ্গে তার মুন্ড ছেদ হয়ে গিয়েছিল। দেবের স্ত্রী মালিনীর অভিশাপে এই জিনিসটা হয়েছিল। আর অভিশাপ দিয়েছিলেন, তিনি কোনোদিন পার্থিব জীবন সুখী হতে পারেননি মালিনী, এবং সঙ্গে সঙ্গ চেয়েছিলেন, স্বামীর সঙ্গ প্রত্যেক নারী বা স্ত্রী চায়, সেই সঙ্গ দিতে পারেননি, তাই সেই অভিশাপ দিয়েছিলেন মালিনী। যাই হোক, এখন আমি বলবো এই যে গ্রহরাজের কি কি দিলে উনি কিন্তু ভীষণ দয়ালুও বটে। বাবা গ্রহরাজ যে কঠোর সেরকম নয়, দয়ালুও বটে। তাই বলবো গ্রহরাজের আর কর্মফলের দেবতাও বাবা গ্রহরাজকে বলা হয়। যেমন কর্ম করবে ঠিক তেমনই ফল পাবে। তুমি যদি সুকর্ম করো উনি ঠিক সুফলই দেবে। তাই কর্মটা ঠিক করতে হবে। কর্ম কি সে তো আগেও বলেছি বাবা গ্রহরাজের। এখন আমি বাবা গ্রহরাজকে মন্ত্র বলে, এই দেখো তুলসী মানে বটবৃক্ষের তলায় একটা ঘি তেলে সর্ষে তেলের প্রদীপ নিয়েছি, তুলো দিয়ে আর কিছুটা তিল দিয়ে দিয়েছি, সমস্ত দোষ কেটে যাবে। এইটা দিয়ে যদি বাবা গ্রহরাজকে মন্ত্র বলে পূজা পাঠ করতে পারো। তাই এখন আমি তোমাদের মন্ত্র এবং পূজা পাঠ অবশ্যই জানাবো। গ্রহরাজের কৃপা দৃষ্টি মানে কুদৃষ্টি থেকে কিভাবে মুক্ত হবে। গ্রহরাজের দেখো প্রথমেই বলবো যে সূর্য প্রথমে প্রণাম মন্ত্রটা হচ্ছে নীলাঞ্জনং ছায়াপ্রক্ষং রবি সুতম মহাগ্রহম ছায়া গর্ভসংভূতং তং নমামি শনিশ্চরম। অতঃপর পাঁচালি পাঠ করিয়া নবগ্রহস্তোত্রম পাঠান্তে দক্ষিণা দিকে তাকিয়ে এই প্রণাম মন্ত্রগুলো করতে হবে। আশীর্বাদ গ্রহণ করিবে ও অপরকে দান করিবে এই প্রণাম মন্ত্রগুলো বলে। আচ্ছা, এরপরে অবশ্যই নবগ্রহ তোস্ত পাঠ করতে হবে। তাহলে বাবা গ্রহরাজ শনীশ্বর কৃপা মানে তোমার প্রতি সব সময় কৃপাবান হবে, দয়াবান হবে। উনি শুধু এটুকুই বলেন যে প্রত্যেকে আমার এই শনিবারে কি কি করে পূজা দিতে হবে। শনিবারের পূজার নিয়মটা শুধু শোনো, যতটুকু পারবে ততটুকুই করবে, বেশি করার দরকার নেই। শনিবারে প্রথমে কি উপাচার দিয়ে পূজা করবে বাবা গ্রহরাজ নিজে বলছে।
শনি নিকটে আসি বলছে, আমার বাড়িতে শুদ্ধ পরিয়া বসন, করিবে আমার পূজা হয়ে শুদ্ধ মন। নীল বসন কৃষ্ণ তিল তৈল যে দিবে, মোষ আর মাসকলাই সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট আনি করিবে স্থাপন, পঞ্চজাতি ফুল ফলে করিবে অর্চন। পূজার বিধান যত কহিলাম সার, ভক্তি প্রধান তার কি কহিব আর। ভক্তি করি যে বা করে আমার পূজন, ক্ষণমাত্রে হয় তার দুঃখ বিমোচন। পূজা সারি করিবেক আমারে প্রণাম, নবগ্রহ তোস্তক পাটে লইবেক নাম। পরেতে প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপে মুক্ত হবে আমার বচন। অভক্তিতে যেই মম প্রসাদ খাইবে, অল্প দিনে কৃতান্তের ভবন এসে যাবে। আমার পূজায় যে বা করে অনাদর, চিরকাল দুঃখেতে সে হইবে কাতর। এই কথা বলি শনি অন্তর্ধান হলেন। সুমঙ্গলকে এইভাবে পূজার কথা বলে তিনি অন্তর্ধান হয়ে গেলেন। তাহলে এই যে কি কি দিয়ে পূজা করতে হবে এবং কি কি লাগবে সমস্ত বলে দিলাম। এখন আমি কিভাবে বাবা গ্রহরাজকে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করব কিভাবে, সেটাই আমি তোমাদের দেখাবো। প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই প্রণাম মন্ত্র, নীলাঞ্জন চয়পক্ষমটা বলে দিলাম, ওইটা পড়বে। পড়ার পরে নবগ্রহ তোস্ত পাঠ করে নেবে। প্রদীপটা প্রজ্বলন করে নিলাম। এইবার আমি সূর্যের দিকে তাকিয়ে অবশ্যই এই প্রণাম মন্ত্রটা বলতে হবে। সূর্যের দিকে তাকিয়ে নীল বসন নিজেও যদি পরো সেদিনকে খুবই বাবা গ্রহরাজ সন্তুষ্ট হবেন। আর গ্রহরাজের কি কি ফুল দেবে, সমস্ত ফুলই উনি নেবে, মানে পছন্দ করেন। প্রিয় ফুল ওনার নীলকণ্ঠ, আর ওইটাকে বলে নয়নতারা, নীলকণ্ঠ, নয়নতারা, আর অন্যান্য যাবতীয় ফুল, হলুদ, তারপরে সাদা, সমস্ত রকম ফুল উনি পছন্দ করেন। শুধু আকন্দ ফুল, জবা আর ধুতরো ফুল, এই কটা ফুল দেবে না, বাকি সমস্ত ফুল কিন্তু উনি পছন্দ করেন। এই ফুল দিয়ে, বেলপাতা দিয়ে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে সূর্যদেব যেই উঠবে, সূর্যদেবকে একটি প্রদীপ প্রজ্বলন করো প্রতিদিন। এর ফলে তোমার নবগ্রহের দোষ তো কাটবেই। নবগ্রহ গ্রহের রাজা সে সমস্ত রকমের ফুল দিয়ে, ভীষণ পছন্দের ফুল জবা কুসুম শঙ্কাসন করে এই প্রণাম মন্ত্রটা অবশ্যই বলবে। এবং জয় বাবা গ্রহরাজ শনীশ্বরের হরি হরি বলো, জয় বাবা গ্রহরাজ শনীশ্বরের হরি হরি বলো। গ্রহরাজের দিকে তাকিয়ে অবশ্যই আরতি করবে এবং একটা ধূপ আর দীপ জেলে অশ্বত্থ গাছ, দেখো অশ্বত্থ গাছের গোড়ায় এই প্রদীপটা প্রজ্বলন করে দেবে, যাতে নিভে না যায়। খুব সুন্দর করে গার্ড করে দেবে। যতক্ষণ এই প্রদীপটা জ্বলবে ততক্ষণ তোমার গৃহে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। সমস্ত রকমের পিতৃদোষ, বাস্তুদোষ, সমস্ত রকম দোষ কিন্তু দূরীভূত হয়ে যাবে এবং গৃহে বাবা গ্রহরাজের অপার কৃপা করুণা লাভ করবে। আর মন্দিরে যদি পারো তো অবশ্যই যাও, আগেও বলেছি আবারও বলছি, একটা ওই রকম সর্ষের তেলের প্রদীপ তিল দিয়ে প্রজ্বলন করে এসো। কখনোই মোমবাতি দেবে না, তিল দিয়ে সর্ষের তেলের প্রদীপটা জ্বেলে আসবে। ধূপ তো অবশ্যই দেবে, দুটো ধূপ দেবে প্রতিদিন, প্রতিদিন না, প্রত্যেক শনিবার শনির পাঁচালী গ্রন্থটা পড়বে এবং মাথায় কপালে ঠেকাবে, ফুল এইসব দিয়ে দেবে, ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে তোমার ঠাকুর ঘরে রাখবে। তাহলে বাবা গ্রহরাজের অপার কৃপা পাবে, করুণা পাবে এবং অবশ্যই বাস্তুদোষ, পিতৃদোষ সমস্ত কিছু দোষ দূরীভূত হয়ে, নেগেটিভ এনার্জি সমস্ত কিছু দূরীভূত হয়ে পজিটিভ এনার্জি গৃহে প্রবেশ করবে বাবা গ্রহরাজের কৃপায়। এই দিনকে কি কি করবে না, অবশ্যই কালো তিল কিনবে না বা সর্ষের তেল কিনবে না, লোহার জিনিস কিনবেও না, বিক্রিও করবে না। আবার লোহা কাউকে কোনোদিন কিছু এই দিনকে লোহার জিনিস, কাটারি, খুন্তি, হাতি যাই হোক, লোহার জিনিস কাউকে দেবে না। আর পারলে কাককে একটু খাওয়াও, রুটি তৈরি করে আটার প্রথম আটাটা দুটো রুটি তৈরি করে কাককে, কালো গরুকে খাওয়াও। আর অবশ্যই কালো জিনিস কাউকে যদি পারো এই শনিবার দিনকে দান করো, বাবা গ্রহরাজ ভীষণ খুশি হবে। এইগুলো করো। আর যেগুলো নিষেধ সেগুলো কিন্তু বলে দিলাম। কিভাবে প্রদীপ প্রজ্বলন করবে অশ্বত্থ বা বটবৃক্ষের তলায় সেটাও বলে দিলাম। প্রণাম মন্ত্র সহ নবগ্রহ তোস্তম পাঠ করলে উনি ভীষণ খুশি হন। অবশ্যই প্রদীপটা খুব সুন্দর জ্বলবে, সর্ষের তেল দিয়ে এবং তিল দিয়ে প্রদীপটা জ্বালাবে। যতক্ষণ এই প্রদীপটা গৃহে চলবে ততক্ষণ তো শুভ এনার্জি বা পজিটিভ এনার্জি ঢুকবেই, কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। বট গাছে অবশ্যই অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, এইসব গাছ যদি বাড়িতে থাকে, বাড়িতেই তুমি গ্রহরাজকে সন্তুষ্ট করতে পারবে। এবং প্রথমে প্রণাম মন্ত্রটা বলবে, নীলাঞ্জনং চয়প্রখং, তারপরে গ্রহরাজের নবগ্রহ তোস্তম পাঠ, যেটা নবগ্রহকে উদ্দেশ্য করে এই পাঠটা করা হয় বা এই মন্ত্রটি বলা হয়। অবশ্যই পূর্ব দিকে মুখ করে নীল বস্ত্র পরে করতে পারলে খুবই ভালো হয়। এবং তোমার যা কামনা বাসনা সমস্ত ইচ্ছা পূরণ করবে। প্রত্যেক শনিবার এই ক্রিয়াটি করো, দেখো গৃহে কোনো অশুভ শক্তি থাকবে না, শুভ শক্তি তো হবেই এবং সমস্ত কিছু মঙ্গল হবে বাবা গ্রহরাজের কৃপায়। তাহলে আজকের মতো বিদায়, নমস্কার, এখানেই শেষ করছি। পারলে সবাইকে একটু শেয়ার করে দাও এই ভিডিওটা। সর্বশেষ আমার গৃহে সমস্ত ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম, জলশঙ্খের পূজা দিয়ে দিলাম, বাদ্যশঙ্খের পূজা দিয়ে দিলাম, মহাদেবকেও পূজা দিয়ে দিলাম। একদিন মহাদেবের অভিষেক দেখাবো তোমাদেরকে। আর এই দেখো নারায়ণের বুকে পায়ে, নারায়ণের পায়ে তুলসী পত্র দিলাম কিভাবে সেটাও দেখিয়ে দিলাম। একদিনকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত এই তুলসী পাতা কিভাবে নারায়ণের পায়ে দিতে হয় সেটাও দেখা।